তকদিরে জমি আপনার লেগে মাপ পেয়ে রাখছে আল্লাহ।
আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro channel. Purbasha এগ্রোর কিন্তু আসছি আরেক জায়গায়, আর আমার গলাটা একটু ভাঙা। তো ঘটনা যেটা হয়েছে যে এক ভাই, উনি আমার ভিডিও টিডিও দেখেন আর কি, হাসিব ভাই। তো উনি আমাকে নক দিছিলেন যে ওনার কয়টা গরু আছে এবং গরুগুলার একটু নাকাল পরানো দরকার, মানে নাক ফুটা করা দরকার। তো একটু কাকার হেল্প চাইতেছিলেন, মানে কাকার যেহেতু এটা করে অভ্যাস আছে, তাই এটা কেমন welcome হইল ভাই। তো হেল্প চাচ্ছিলেন যে কাকা যাতে একটু নাক ফুটা করাইতে সাহায্য করে। তো আমি অনেকদিন টাইম দিতে পারতেছিলাম না, আমি আবার মাঝখানে অসুস্থ হয়েছি। তো পরে ভাবলাম যে আচ্ছা যাই একটু ওনার খামারটাও দেখে আসি, আবার কাকা যেহেতু এখন ফ্রি আছে জন্য আসলাম। তো দেখি কাকা কতটুক কি করতে পারে। এমনিতে যদিও সবাই কাকারে গাইলায় যে কাকা পারে না, তারপর এখন দেখা যাক কতটুক কি করে। সেটা হিউজ। এটা কই থেকে নিয়েছিলেন ভাইয়া?
এগুলো সব আমার জয়পুরহাট, পাঁচবিবি, বিভিন্ন জায়গা থেকে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, কি অবস্থা? তুমি কেমন আছো? তুমি কেমন আছো?
এটাও তো সুন্দর।
ওর দাঁত ভাঙছে কয়েকদিন আগে। কে এগুলো সব আদাদা, বুঝছেন কাকা? এই আমার এখানে একদিন আগে দাঁত পড়ছে, এই যে এইটার দাঁত পড়ছে, এইটার দাঁত পড়ছে, এই দুইটা পাশাপাশি এইটার দাঁত পড়ছে, এইটারও, এই তিনটার দাঁত পড়ছে, আর এইটার আরগুলো আরো ফাঁক হয় না, দাঁত ফাঁক হয় না। আসো আসো আসো, ভয় পায় না, ভয় পায় না, আসো আসো আসো। এই গরুটা অনেক ভয়। এই যে এটা গুন্ডা আমার, এই একটা দেশি গরু আছে।
কয় বছর ধরে করছেন এটা?
এটা
ওনাদের খামার আছে বোধ হয়।
হুম আমাদের এইটা গরু উড়াইছে এই প্রথম এই খামারে।
কাকা সাইড দিয়ে।
এটা একটু দেখ কাকা, ফাঁক হয়, বুঝছেন? ফাঁক হয়। হ্যাঁ
আপনাদের ইয়ার নাম কি? কৃষিকল্প।
হ্যাঁ, কৃষিকল্প।
রিং দি চিকন হয়ে গেল না।
কি অবস্থা, কেমন আছো? কোনটা চিকন?
এই যে রিং দির কথা কই,
এগুলা গরু বড় হইলে ঝামেলা হবে, এখন কিছু হবে না,
তো লাগাই গেছে।
মানে এখন কিছু করতে পারবে না,
কেমন ভালো
আমার সব আদাতা গরু।
বছর খানেক পারলেই হবে।
খাও খাও। কিন্তু এই যে দেখছেন আমার এই যে গলার রশির জন্য। আচ্ছা ঠিক আছে, রাগ হয় না, রাগ হয় না, রাগ হয় না, রাগ হয় না।
ওই যে লড়ার সেই তো
ওটা পাইপ দিয়ে দেন ভাইয়া। আমাদের এই যে যেই কাহিনী হয়েছিল
কি করলে তো ওইটা একটু লুজ করা যাবে, ওই যে কি বলে আপনার নাক করে ফেলাইলে যে পুরা ন্যাচারাল ওয়েতে মুরগি পালবো।
এটা, ও এটা তো সুন্দর।
এবং এটার নিচে আমি ফুড ওয়েস্ট দিতে চাইছিলাম, হ্যাঁ, যে আমি মুরগির বিষ্ঠা এবং ফুড ওয়েস্ট এই দুইটার থেকে আমি জৈব সার করব।
হুম হুম
তো এইখানে আশেপাশের বাসাগুলোতে আমি বলতে চাইছি,
ঠিক আপনারা কি ই হয়ে যাও।
ওই এটা কিনাটা দেওয়া না, এটা আলাদা বানায় নিছে কাকা।
কোনটা
এই যেটা
এই যে এই যে সুই বাজারে
ওইটাকে আপনি বানাইছেন?
হ্যাঁ বানাইছি, যে আমি যেভাবে চাইছিলাম ওইভাবে দিতা পাইছে না, তারপরে কইছে আপনার এইভাবেই আমি দিলাম।
হ্যাঁ
আমি কইছি আচ্ছা যদি আমার না ছুটলেই হয়েছে, বুঝলেন, এটার মধ্যে ডুহাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে সাইকেলের ফ্রক আছে না, ই এটা দিয়ে বানাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুটা দেখলাম ভাইয়ের, সেই এগুলা ভাইয়া হচ্ছে কই থেকে? জয়পুরহাট থেকে, পাঁচ বিবি থেকে কালেক্ট।
হ্যাঁ জয়পুরহাট, বগুড়া, পাঁচবিবি।
এটাও জোস
না
সামনের দিকে করতে হয়,
না।
শক্ত একটা ইয়ে আছে ওই যে আপনার,
একটা আছে হাড্ডি ভাই, ওই হাড্ডিতে করলে কিন্তু সমস্যা।
ওই তো সেটাই বললাম তো, ওইটাতে করা যাবে, একটা পর্দা আছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখান দিয়ে করতে হবে।
হ্যাঁ নরম, এই যে ধরেন আপনার না যে নরমটা, নরম জায়গাটা আছে না, এটাই এটাই হলো।
হ্যাঁ আপনি ওর একটু সুন্দর করে জিনিসটা শিখাই দিয়েন।
আমি দেখাই আমরা ওরকম হাত দিলেও
কাকা এখানে খুব ফাপড়ে আছে, আরেকজনের ট্রেন করতেছে, আমার দেখে মজাই লাগতেছে। যাই হোক,
খাইতেছে তো
খাইতেছে, এটাই ভালো, এসে আবার খাবে।
বিরক্ত যে খাইতেছে, ওই যে মানে সে যাইতে চাচ্ছে না, সে যাবে না। ওই দড়িটা কই মাথায় যেটা বাঁধার,
ঘাড়ের রশিগুলা হালকা করে দেন, সবগুলা টাইট।
সব হালকা করতে হবে। হ্যাঁ অনেক টাইট হয়ে আছে এগুলো। আরেকটা পরে যাও, আরেকটা পরে যাও, আরেকটা পরে যাও, আরেকটা পরে যাও, ওইদিকে যাও, যা যা।
ওইটা লাগতো।
এটা তুই এটা কথা হলো যে মাথাটা হি নাই কথা। ইটা দেন সুইডা আর এটা দেলেন ওই যে টেনা আছে, ওই যে টেনাটা আছে, যে আমার টেন নেকড়াটা দেন,
যাও একটু, যাও একটা, যাও ছেড়ে দাও। নারকেল তেল আনছো? সরিষার তেল দেবো?
সরষের তেল লইছি আমি না।
এই যে তেল তো,
নিচে কাকা, নিচে।
এই যে এই
ও কাকাই নিয়ে আসছেন তেল।
না না দিছে
যে এনে এনে ধরে নে, এনো এনো হ্যাঁ হ্যাঁ এনে ধরুন, এই যে দেখছেন মানে লারা দিব তো হি।
তো গায়ে ধরা লাগবে না, আপনারা এই জায়গাটা ধরেন, ওর গায়ে মানে হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এনো খালি এনে ধরার উদ্দেশ্য হলো কি, যাতে হি শক্তিটা না করতারে আমি দিলে।
জায়গায় মুখ করে ধরেন, তাহলে গরু ইয়ে হবে।
চশমা লাগবো কাকা।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
কাকা বড় গরু করা অভ্যাস তো এগুলি।
বাস ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও, এখন আর ডিস্টার্ব করার দরকার নেই, ঠিক আছে।
আমার মনে হয় বয়স কম থাকলে পর্দাটাও মনে হয় পাতলা থাকে, নরম থাকে।
নরম থাকে।
শক্ত কম থাকে তো, শক্ত আছে।
সুবান তুমি ভালো করে দেখে নাও কাকার কাছ থেকে, শিখে নাও, বুঝছো কিভাবে করতে হয়।
হুম, উনি করো ওইটা রে।
তোর ব্লাডও তো মনে হয় বেরোয় না নাকি?
না না না, ওইটা ওইরকম জায়গা আছে না, ওইরকম জায়গা দিলে বাইরে তো না।
কিছুই।
এই এমনি দিন আপনার মন মতো নে।
আব্বাস এটা এটা উঠাই দাও এই পাশ থেকে, যেটা এই পাশ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা যদি ওর একটা ই লন, দাও লন, কিছু লন,
আপনি গলার রশিটাও এই করে দেন, একটু নরম করে দেন।
একটা রশি আছে, ফাইভ আছে।
হ্যাঁ দিল করে দিতেন
আচ্ছা গলার ই কো, তাহলে একটা রশি আমি দেখাই দিই, রশি আছে আরো।
একটা। এই মুখটা খুলে ফেলান না, মুখটা তো দরকার নাই, এই যে মুখটা লাগায় রাখার কোনো দরকার আছে?
আর মুখটার যে তো
আচ্ছা এটা এটা এটা
মুখের এই যে এটা নাকের উপরের এটার দরকার নাই ভাই।
কোনো দরকারই নেই মুখটা।
ও তো আপনার হ্যাঁ গরুটা বান্ধন লাগতো না মানে।
এটা যখন আমরা ডিসপ্লে করবো তখন। এই মাপটা দাও, মাপটা দাও, মাপটা দাও, মাপটা দাও। যাও তুমি একটা খোলো, তুফান মিস্টার খোলো, তুমি
মেশিন মেশিন চালু আছে?
মিটার চালু করেন,
আরে খোলো, পেট্রোলে খোলো।
সুইচটা দেন আগে।
আক্তার ওরা ওখানে বান্ধ, এই যেখানে বান্ধা হয়েছিল।
কত? তেত্রিশ। তেত্রিশ।
দুইশো। এই গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর।
বাবা, ও যে কি রাগি পেট্রোল। আসো আসো, রাগ করো না, রাগ করো না।
আমি ওষুধ খাবো,
দেন তো দাঁত। আরে আল্লাহ,
ঝাম দিতাছি,
কি জিনিস!
যাচ্ছে না।
নাই নাই কিচ্ছু হবে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও হলো গিয়া কঠিন জিনিস।
ওটা টান দে, ওই দড়িটারে
ও
এটা দুই বছর রাখেন
সাতাশ।
সেই হবে।
টান দাও,
একটু ঝামেলা করবে
ঝাম দে উঠবো না, উঠ।
আস্তে।
আস্তে।
তো ইসলামী ঝাম দে উড়ে।
আগেরটা যত ইজিলি হয়েছে সব তো আর এত ইজি হবে না। দেন
লাফ দিয়ে যে উঠে এটা বন্ধ করা দরকার না।
এই এরম আছে না, এরম, এই এরম থাক, হ্যাঁ এরম থাক, হ্যাঁ খাইছে ধর, এমকে থাক, খাইছে ধর, এই
যন্ত্রণা হইতেছে না,
এই এই শেষ, শেষ, কাম শেষ।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই ছুটে না যাতে দিল
সে বাইরে গেছে,
কই।
পায়ে বাঁধছে।
পায়ে বাঁচছে যে বাইরে বাইরে আটকে গেছে।
তো আমরা কি করছি?
এত সুন্দর আর খোলামেলা, মানে এদের ফ্যানেরও তেমন দরকার নাই। বাট শীতের সময় একটু ঝামেলা হয়ে যাবে, বাট তারপরেও সুন্দর আর কি।
জাম দিয়ে আর যাইতে হইতে না, জাম দিয়ে আর তোর শক্তি নাই। মনটা করছে
ওই কথা পাইবেন না, পাইছেন?
দেন দেন
বাস।
হ্যাঁ খারাপ, থাক থাক, আমি এটাই করে দিই।
এখন না, এখন না, আশি হবে, দুশো তিয়াত্তর।
কত?
আমি ভাবছিলাম দুইশো আশি হবে।
যখন বড় হইব ফাল দিব বেলা, আপনার এই গরু কি আপনার ধরে রাখুন দেবো দুইজনে চারজনে এইভাবে রাখুন যেত না।
এই এই যে চামড়াটা ইয়া হচ্ছে।
সামনে তো তোর ওস্তাদ, ওর ওস্তাদরে বইলে আসছে, তোর বন্ধুরে বইলে আসছে, ওইখানে যে বলে দিছে তো যে আমার বাইন্দা আমার দাঁত দেখছে।
না, এ আবার ওর মতো অতটা উশৃঙ্খল না।
করবে ও ক্যাপ্টেন, তুমি ওরে কি মনে করলা?
তোর নাম কি ক্যাপ্টেন?
ওর নাম ক্যাপ্টেন।
টাইট তো দিছই,
হ্যাঁ, টাইম।
তারপর ফাল দিবে,
ওই যে পা অলরেডি উঠানো শুরু হয়ে গেছে, পা অলরেডি উঠানো শুরু হয়ে গেছে।
পা উড়াইলে
দাদা ভাই, কি অবস্থা? আছেন কেমন? কই আপনি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়ান সো কাকা এক্সপার্ট।
রংপুরে আসছেন? ভাই, আমার কিছু ই দেন না, ভাঙা গরু দেন না,
আমি নিয়ে করে ফেলাইছি
দেখি তোমার দাঁত দেখি,
কিছু ভাঙা
ছোটরে আমি ফেলাই।
তোমার দাঁত দেখি, দেখি তোমার দাঁত দেখি, দাঁত দেখি।
গরু দেন না।
কোন ছুটি লাগে
নাম আমাকে এই জায়গার গরুর নাম ছোট,
দেখছেন,
বাচ্চা।
দিও, একটা দিও, অসুবিধা।
একদম বাচ্চা।
ওই ছোটরে আমি দিই।